নমস্কার, আজকের যে টপিক সেটি হচ্ছে টিকা বা vaccine. আমাদের বাড়িতে শিশু রয়েছে, শিশুরা কোন বয়সে কোন টিকা পায় আজকে সেই নিয়েই টপিক। তো টপিকটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। একটি বাচ্চা জন্মানোর পর থেকে 2 বছর বয়স পর্যন্ত কোন বয়সে কোন টিকা পাবে, কিভাবে পাবে, আজকে সেই নিয়েই টপিক। তার আগে টিকাকরণ এবং তার গুরুত্ব নিয়ে একটু আলোচনা করা যাক। টিকাকরণ হলো এমন একটি পদ্ধতি যে পদ্ধতির মাধ্যমে টিকা দিয়ে একটি বাচ্চাকে অর্থাৎ একটি শিশুকে সংক্রামক রোগের বিরুদ্ধে অনাক্রম্য বা প্রতিরোধী করে তোলা হয়। বিভিন্ন টিকা শরীরের নিজস্ব প্রক্রিয়াকে উদ্দীপিত করে যাতে শিশুটি পরবর্তী সংক্রমণ বা রোগের হাত থেকে নিজেকে রক্ষা করতে পারে। প্রত্যেকটি টিকা একটি নির্দিষ্ট রোগ প্রতিরোধ করে, তাই শিশু এবং মহিলাদের প্রতিরোধযোগ্য রোগের বিরুদ্ধে একাধিক টিকা দেওয়া হয়। তাহলে এই হলো টিকাকরণের গুরুত্ব, এবং আরও অনেক গুরুত্ব আছে, সেটি বলতে গেলে অনেক টাইম লেগে যাবে। এরপরে আমরা আসছি, একটা বেশ সিরিঞ্জের ছবি দেওয়া আছে, সেই ছবিতে প্রথমে যে ছবিটি দেওয়া আছে একটি সিরিঞ্জ যা শোয়ানো, এখানে দুটি vaccine দেওয়া হয়, বিসিজি এবং আইপিভি, যেটা ইন্ট্রাডার্মাল দেওয়া হয়, শুইয়ে এরকম দেওয়া হয় যাতে ডার্মিসে ওষুধটা পৌঁছায়, তারপর আস্তে আস্তে নিজের প্রসেসে শরীরের মধ্যে সেটি চলে যায়। এরপরে আছে হলুদ লেয়ারের মধ্যে অর্থাৎ সাবকিউটেনাস লেয়ারে, এটা একটি বিশেষ ইঞ্জেকশন মিজলস রুবেলা MR, 9 মাস বয়সে যে ভ্যাকসিনটি পায়। এরপরে একটা সিরিঞ্জ পুরো দাঁড় করানো আছে, এটা 90 ডিগ্রি অ্যাঙ্গেলে অর্থাৎ ইন্ট্রামাস্কুলার। আপনারা যত বড়রা বেশিরভাগ এই ইঞ্জেকশান পান, আইএম পান, দিদিমণিরা ইঞ্জেকশান এরকম 90 ডিগ্রি অ্যাঙ্গেলে দেয়, বাচ্চাদেরও তেমনি 90 ডিগ্রি অ্যাঙ্গেলে অন্যান্য ভ্যাকসিনগুলো দেওয়া হয়ে থাকে। এইবার জন্মের vaccine কী কী পায়? জন্মের vaccine মাত্র তিনটে, কী কী না opv vaccine, মুখে দুটি ফোঁটা, bcg vaccine বাঁ হাতে, যেটা একটা টুবলু হয়ে ফুলে যায়, সেটা নিয়ে মায়েরা ভয় পায়, ভয় পাওয়ার কিছু নেই, ওটা আস্তে আস্তে নিজের প্রসেসে ঠিক হয়ে যায়। আর হেপাটাইটিস বি যেটা বাঁ থায়ে পায়। এরপরে আমরা আসছি 6 উইকস অর্থাৎ 1.5 মাস বয়সে। 1.5 মাস বয়সে কী পাওয়া যায়? উপরের 5টা বক্স খুব সুন্দর করে রাখা আছে, পরপর ওইগুলো পাবে না। প্রথমে opv vaccine পাবে, 2 ফোঁটা মুখে দেওয়া হয়ে গেল 1 নম্বরে। 2 নম্বরে রোটা vaccine 2 ml পায় মুখে। তারপরে FIPV vaccine, যেটা পোলিওরই একটি ইনজেক্টেড vaccine, সেটা হচ্ছে 3 নম্বর পেলো, এখানে হাতে পেয়ে গেল, এখানে ছবিও দেওয়া আছে। এরপরে কোন হাতে পেলো? ডান হাতে পেলো। আর পিসিভি vaccine অর্থাৎ নিউমোকক্কাল vaccine ডান পায়ে পেয়ে গেল। এরপরে পেন্টা ভ্যাকসিন কোথায় না বাঁ পায়ে পেলো। তাহলে এই 1.5 মাস বয়সে এই কটি ইঞ্জেকশান পাবে, এই কটি না দেখতে 3টি vaccine হচ্ছে ইঞ্জেকশান আকারে এবং দুটি vaccine মুখে। বাচ্চারা তো মুখের ভ্যাকসিনে অত কাঁদে না, অনেক বাচ্চা হাসতে হাসতে খেয়ে নেয়, অনেক বাচ্চা কাঁদে, কিন্তু ইঞ্জেকশানে কান্না হয়। সব থেকে বেশি কান্না বা কান্নার কারণ হয়ে ওঠে এই পেন্টা ইঞ্জেকশান। পেন্টায় মানে 5টা vaccine রয়েছে। কী কী vaccine রয়েছে একটু জেনে নেই। Diphtheria, pertussis, tetanus, hepatitis B এবং হিমোফিলাস ইনফ্লুয়েঞ্জা টাইপ বি। তো এর মধ্যে যেই পার্টুসিস আছে সেই জ্বরটা আনে, তাহলে এই কারণেই জ্বরটা বাচ্চাদের আসে। এরপরে আসে 10 উইকস, 10 উইকস কিংবা 2.5 মাস বয়সে, মাসে বললে 2.5 মাস বা 10 উইকস বা 10 মাস, 10 সপ্তাহে আসে। তো এটা মাত্র 3টি vaccine পায়, এইটাই মায়েরা খুব খুশি হয়। দুটো vaccine মুখে, অর্থাৎ ওপিভি ওরাল পোলিও vaccine এবং রোটা vaccine মুখে পায়। মুখেরটা নিয়ে খুব চিন্তা করে না এবং হাসতে হাসতে বাচ্চা খেয়েও নেয়। কিন্তু পেন্টা ভ্যাকসিন মাত্র একটি vaccine, সেটাও ভয়ের না। আগেরবারে 3টে vaccine পায়ে পেলো, হাতে পেলো, এই করে পেলো, কিন্তু এবারে মাত্র একটি vaccine পেন্টা পায়। ওই জন্যে মায়েরা হাসতে হাসতে আসে, বাচ্চাও হাসতে হাসতে যায়। আমরা 2.5 মাসের ইঞ্জেকশান দিতে গেলেও আমরা বেশ খুশি খুশি থাকি যে বাবা বাচ্চা বেশি কাঁদবে না। বাচ্চা কাঁদে কখন না 1.5 মাস বয়সে বেশি কাঁদে, আর 3.5 মাস। 1.5 মাসেও যা যা vaccine পেয়েছে 3.5 মাসেও সেই সেই vaccine পাবে, সেগুলো আমরা জেনে নেব। তাহলে আমরা 10 সপ্তাহে কী vaccine পেলো? মাত্র 3টে vaccine. কি কি? ওপিভি, রোটা এবং পেন্টা। আমি পরে এটা ট্রিক্স আকারেও দিয়ে দেবো, বিশেষ করে যারা হেলথে কাজ করেন, হেলথে চাকরি করেন, তাদের ট্রিক্স আকারে কোন বয়সে কোন vaccine পাওয়া যায় সেটা খুব দরকার পড়ে, পরীক্ষায়ও পড়ে। এরপরে আসছি 14 সপ্তাহের vaccine, অর্থাৎ 3.5 মাস বয়সে। যতগুলি vaccine 1.5 মাস বয়সে পেয়েছিল ততগুলি vaccine আবার 14 মাসে পাবে। এখানেও বাচ্চা আবার সেই কাঁদবে, অর্থাৎ 3টি vaccine তার হাতে পায়ে পাবে এবং মুখে 2টি পাবে। তাহলে আবার শুরু করা যাক। তাহলে প্রথমে 1 নম্বরে আছে ওপিভি vaccine, 2-এ রোটা vaccine মুখে হয়ে গেল, 3 নম্বরে আছে আইপিভি, এটা হাতে পেয়ে গেল, এই যে ছবিও আকারে আছে, ডান হাতে পেয়ে গেল। আর পিসিভি ডান পায়ে পেয়ে গেল। আর তারপরে আছে পেন্টা ভ্যাকসিন, যেটা আবার সেই পেনফুল vaccine, সেটা বাঁ পায়ে পেল। তাহলে পেন্টা ভ্যাকসিনে কেন ব্যথা হয় আমি বলে দিলাম, যেহেতু পার্টুসিস অ্যান্টিজেনটা থাকার জন্যই ব্যথা হয়। নিউমোকক্কালে কিন্তু খুব একটা ব্যথা হয় না, আইপিভিতে তো ব্যথা হয় না, ওগুলো নিয়ে চিন্তা নেই। পেনটা নিয়ে আমরা একটু এ করি। তো জ্বর এলে ভয়ের কিছু নেই, ওষুধ তো দেওয়াই হয়ে থাকে, প্যারাসিটামল দেওয়া হয়ে থাকে। বাচ্চার ওজন বেশি, সে আপনাকে ডোজটাও বলে দেওয়া হয়, যে সেন্টারে আসবে আপনার বাচ্চার ওজন কত আগে জেনে নেওয়া হয়, ওজন মানে মেপে নেওয়া হয়, নিয়ে ওজন বলে দেওয়া হয়। তাহলে প্যারাসিটামলের একটি ডোজ খেয়ে দেয়। আর তার থেকে বেশি জ্বর এলে তাহলে একটু গা মুছিয়ে দেওয়া, আর কিছুই নয়। এবং অনেকে যদি ফুলে যায় বরফ দেন না, একদম ডিরেক্ট বরফ একদমই চলবে না। খুব অল্প করে যদি একটা কাপড়ে ভালো করে জড়িয়ে নিয়ে হালকা ঠান্ডার হাওয়া এগুলো। আর কোনো মলম লাগাবেন না, কোনো মলম, অনেকে থ্রম্বোফোম লাগান না, থ্রম্বোফোম লাগানো যাবে না, থ্রম্বোফোমে আছে থ্রম্বিন। তাহলে সে তো আপনি ভ্যাকসিনটা দিয়েছেন বাচ্চার প্রতিরোধযোগ্য ক্ষমতা সারা জীবনের জন্য গড়ে তোলার জন্য, তাহলে আপনি যদি তার কার্যকারিতাই ব্যাঘাত সৃষ্টি করলেন তাহলে কি হলো, তাহলে ঠিক হলো না। এরপরে আসছে 9 মাসের vaccine. 9 মাসের ভ্যাকসিনও 9 মাস পরেই নিয়ে নিতে হবে। তাহলে কী কী নিয়ে জেনে নিই। তাহলে এখানে কিন্তু ভিটামিন এ অয়েলটা লেখা নেই, ভিটামিন এ অয়েলটা আমরা বলবো লাস্টে বলবো, কিন্তু ভিটামিন এ অয়েলটা যেহেতু মুখে খাওয়ানো, তাই মুখে খাওয়ানোটা আগে আমরা খাইয়ে দেবো। তাহলে ভিটামিন এ অয়েল মুখে খাইয়ে দিলাম। এরপরে ভিটামিন এ অয়েলটা আসলে সাদা আকারে লেখা আছে এইখানে, দেখা যাচ্ছে না, আমি ওটা পরে লিখে দিচ্ছি। এরপরে হচ্ছে এফআইপিভি। এফআইপিভি vaccine কী হচ্ছে, এফআইপিভি প্রথমে দেওয়া হলো। এফআইপিভি কিন্তু এতক্ষণ কোথায় পাচ্ছিল, ডান হাতে পাচ্ছিল, এইবারে উল্টে গেল, কারণ এখানে মিজলস রুবেলা পাবে। তাহলে মিজলস রুবেলা পাবে ডান হাতে, যেহেতু বাঁ হাতে বিসিজি পেয়েছিল তার অপোজিট সাইডে মিজলস রুবেলা পাবে। আর আইপিভি তখন উল্টে চলে গেল, তখন বাঁ হাতে। এবার পিসিভি, সেই পিসিভি কেউ কোথায়, ডান পায়ে। এবং হচ্ছে জেই, জেই হচ্ছে কোথায় পাবে, বাঁ পায়ে পাবে। তাহলে এখানে কিন্তু পেন্টাও নেই, ডিপিটি নেই। এর মধ্যে যতগুলি 4টি vaccine আছে তার মধ্যে একটু পেনফুল যদি বলা যায় তাহলে জেই, জাপানিজ এনকেফ্যালাইটিস এর জন্য একটু পেনফুল আছে। কিন্তু 9 মাসে আমরা কিন্তু ভয় পাই না, মায়েরাও ভয় পায় না, তেমন বাচ্চাদের কিছু হয় না, জ্বরজারি তেমন কিছু হয় না, পেন্টার মতন অত কিছু হয় না। তাহলে জেইটাই একটু পেনফুল, ওই জন্য জেইকে লাস্টে দেবো। তাহলে প্রথমে কি দেবো, প্রথমে ভিটামিন এ অয়েলটা মুখে খাইয়ে দেবো, হয়ে গেল মুখে খাওয়ানো। তারপরে আমরা দেবো এফআইপিভি অর্থাৎ ফ্র্যাকশন আইপিভি হাতে দিয়ে দেবো, তারপরে দেবো পিসিভি এমআর, তারপরে এমআর দেবো, তারপর পিসিভি দেবো এবং জাপানিজ এনকেফ্যালাইটিসের একটা ইঞ্জেকশান দিয়ে দেবো। এটা হয়ে গেল ফুল immunization. ফুল ইমিউনাইজেশনের ডেফিনেশন কী বা সংজ্ঞা কী বা কাকে বলে? ফুল immunization হলো 1 বছরের মধ্যে বাচ্চাকে প্রত্যেকটি vaccine সঠিক নিয়মে সঠিক টাইমে দিয়ে দেওয়া হলো, কমপ্লিট করা হয়ে গেলে ফুল immunization. 1 বছরের পরে দিলে কিন্তু আর ফুল immunization বলা যাবে না। ওই জন্যে আপনারা প্রত্যেকে 1 বছর বয়সের মধ্যে আপনার শিশুকে সমস্ত টিকা দিয়ে নিন। এরপরে আসছি 16 থেকে 24 মাস বয়সে। 16 থেকে 24 মাস বয়সে কি কি vaccine পাবে না, opv vaccine পাবে না। প্রথমে ভিটামিন এ অয়েলটা বলে নেওয়া যাক। তাহলে ভিটামিন এ অয়েল দু ফোঁটা, যেহেতু ওটা মুখে একমাত্র ওটাই আছে, তাহলে ভিটামিন এ অয়েলটা খাইয়ে দিলাম। opv vaccine দিয়ে দিলাম, ওপিভি 1 নম্বরে মুখেও দিয়ে দিলাম। আর তারপরে দিলাম এমআর vaccine, তারপরে জেই vaccine। জেই vaccine দেখুন উল্টে গেছে, জেই vaccine আগেরবারে বাঁ পায়ে ছিল, এখন ডান পায়ে চলে এলো, কারণ ডিপিটিটা এসে গেছে। ডিপিটির মধ্যে কি আছে? ডিপথেরিয়া, পার্টুসিস, টিটেনাস, আবার সেই পরিচিত নাম পার্টুসিস অ্যান্টিজেন, ওই জন্যে পার্টুসিস থাকা মানেই পেনফুল। তাহলে ডিপিটিটা আবার সেই বাঁ পায়ে চলে এলো, ঠিক আছে। তাহলে আপনার বাচ্চার একটু জ্বর আসতে পারে এই পার্টুসিস অ্যান্টিজেনের জন্যে, তার জন্যে প্যারাসিটামল খাইয়ে দেবেন, গা মুছিয়ে দেবেন এবং একদিন দুদিন পরে ও ঠিক হয়ে যাবে, চিন্তা নেই। তাই বলে vaccine নেবেন না, একেবারেই করবেন না। vaccine কিন্তু অবশ্যই অবশ্যই নেবেন, কারণ দীর্ঘদিন ধরে এই vaccination চলছে। আজ এই vaccination ভালো, 100% vaccination ঠিকঠাক চলছে বলেই আজকের কিন্তু অসুখের পরিমাণ অর্থাৎ শিশুর মৃত্যুর হার ধীরে ধীরে কমছে। তাহলে vaccine প্রত্যেকটি শিশুকে দেওয়াবেন, vaccine আপনার শিশুকে দেওয়াবেন, আপনার আশেপাশের যে শিশু আছে সমস্ত শিশুকে তার সুস্বাস্থ্য কেন্দ্র বা সাব সেন্টার আপনার নিয়ারেস্ট বাড়ির কাছে যেটাই আছে সেখানে চলে যাবেন। অনেক জায়গায় দেখবেন ক্লাবে বসে ইঞ্জেকশান দেওয়া হচ্ছে, হ্যাঁ, ওই সুস্বাস্থ্য কেন্দ্রের দিদিমণিরাই সমস্ত জিনিসপত্র নিয়ে গিয়ে ক্লাবে বসে vaccination করছে। তো সেখানে যান, সেখানে গিয়ে vaccination নিন, কারণ 1.5 কিলোমিটার দূরে আপনাকে হেঁটে যেতে হবে না, আপনার দিদিমণিরাই আপনার বাড়ির কাছে হেঁটে গিয়ে vaccine দিয়ে আসছে। এবার আসছি কমপ্লিট immunization, অর্থাৎ 16 থেকে 24 মাস বয়সে যদি 2 বছর, 24 মাস মানে কি 2 বছর, তাহলে 2 বছর বয়সে সঠিক ইঞ্জেকশান সমস্ত 1 বছরের অল vaccine এবং 16 থেকে 24 মাসের পুরো vaccine নিয়ে যদি কমপ্লিট করেন তাকেই বলে কমপ্লিট immunization. সুন্দর একটি বাচ্চার ছবিও দেওয়া আছে। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলটির সঙ্গে থাকবেন। নমস্কার।